প্রতিনিয়ত ঢাকা থেকে ভোলা, বরিশাল বা অন্যান্য রুট যে চাঁদপুরে লঞ্চ চলাচল করে সেগুলো আপডেট দিয়ে থাকি। বাট আজকে হচ্ছে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি যে ফারহান সাত লঞ্চ যায় সেটার আপডেট দিব। সেটা কেবিন ভাড়া কত এবং ডেক ভাড়া কত সেটা আজকে আপনাদের দেখাবো এবং কতগুলো কেবিন রয়েছে এবং এই লঞ্চটি কোথায় কোথায় ঘাট করে। তো দেখা যাচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদবিয়া দবদবিয়া আর হচ্ছে আপনার বরিশালের ঝালকাঠি হচ্ছে সর্বশেষ লঞ্চ করে থাকে। তো আজকে জানবো উনি যে আছে তার থেকে জানবো। আচ্ছা ভাই, একটা ফারহান সাত লঞ্চে কয়টা কেবিন রয়েছে?
প্রায় ছিয়াত্তর সিট কেবিন রয়েছে।
ছিয়াত্তর সিট। এবং এটা কোন রুটে চলাচল করে?
ঢাকা বরিশাল ঝালকাঠি।
ঢাকা বরিশাল। কোথায় কোথায় থামে?
এখান থেকে ছাড়ার পর ফতুল্লা ধরে, তারপর একদম চাঁদপুর, বরিশাল, দবদবিয়া, নলছিটি, ঝালকাঠি, চরমোনাই।
চাঁদপুর, বরিশাল, চরমোনাই কি থামে?
হ্যাঁ, মাঝখানে
চরমোনাই থামে। তো আচ্ছা, সর্বনিম্ন কেবিন ভাড়া কত?
সর্বনিম্ন এক হাজার টাকা।
এক হাজার টাকা। এসি আছে?
হ্যাঁ, এসি আছে।
এসি কেবিন এক হাজার টাকা। ডেক ভাড়া
সিং ডেক ভাড়া হইলো বিভিন্ন আছে, তিনশো আছে, সাড়ে তিনশো আছে, চারশো আছে।
মানে ডেক ভাড়া তিনশো, সাড়ে তিনশো, চারশো, তার মানে কি
বরিশাল আর চরমোনাই হলো তিনশো টাকা, দবদবিয়া নামলে সাড়ে তিনশো টাকা, আর নলছিটি ঝালকাঠি চারশো টাকা।
মানে নলছিটি ঝালকাঠি নামলে চারশো টাকা। এটা কি হাতিয়া নলছিটি নাকি ইয়া নলছিটি?
না না, এটা তো বরিশাল নলছিটি,
বরিশাল নলছিটি না? আচ্ছা, সর্বোচ্চ কেবিন ভাড়া কত?
এটা ভিআইপি আছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
কয়টা কেবিন টিকিট পাবে?
ওখানে দুইটা অ্যালাউ, হয়তো আরেকজন অ্যালাউ করা যায়, তিনজন। হ্যাঁ,
তো মানে আর কি কি সুযোগ সুবিধা রয়েছে কেবিনে গেলে
কেবিনে ফ্রিজ আছে, তারপর এসি আছে, সোফা আছে। যদি বেশি ই থাকে আপনার দুটো ফিডিং রুম তো আছেই। তারপর যদি ভিআইপিতে বেশি যাত্রী থাকে, তোষকের ব্যবস্থা আছে ওইরকম।
রয়েছে? আরেকটা বিষয় জানতে চাই, মানে কয়টা বাজে লঞ্চ ছাড়ে প্রতিনিয়ত?
এখান থেকে আটটা সোয়া আটটার ভিতরে ছেড়ে যায়।
এটা কি রোটেশনে চলে?
না না, প্রতিনিয়ত একদিন চলে সুন্দরবন বারো, আর একদিন হলো ফারহান সাত।
প্রতিনিয়ত চলে? তো প্রতিনিয়ত ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি চলাচল করে হচ্ছে সুন্দরবন বারো এবং ফারহান কোম্পানির যে লঞ্চ রয়েছে টিপু বা ফারহান সাত, বাট এখানে চলে হচ্ছে বরিশাল ঝালকাঠিতে ফারহান সাত। সর্বনিম্ন ভাড়া হচ্ছে তিনশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা। সর্বনিম্ন কেবিন ভাড়া হচ্ছে এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা। সর্বোচ্চ কেবিনের টিকিট পাবেন হচ্ছে তিনজনে। তারা যারা ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি যেতে চান তারা অবশ্যই সাতটার দিকে বাংলাদেশের সবচেয়ে বড় যে লঞ্চঘাট রয়েছে সদরঘাট, অতি তাড়াতাড়ি চলে আসবেন। পন্টুন নাম্বার হচ্ছে সাত নম্বর পন্টুন, ফারহান সাত লঞ্চের সাত নম্বর পন্টুনে আপনি চলে আসবেন। আর আজকে ঢাকা থেকে বরিশাল, মানে ঢাকা টু বরিশালে যে লঞ্চ দুটি যাবে এটা হচ্ছে প্রিন্স আওলা দশ এবং বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ সুন্দরবন ষোলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওকে বস, লঞ্চ।